ওকে, আজকে আমি আপনাদের এমন দুটি স্মার্টফোন দেখাবো যে স্মার্টফোন দুটি তিরিশ হাজার টাকায় আপনাদের জন্য একদম পারফেক্ট, কারণ এই বাজেটটা একটু হাই। তাই আপনাদের এমন একটি ফোন নিতে হবে যেন এই বাজেটে ফোনটির স্পেসিফিকেশনগুলো একদম ঠিকঠাক থাকে, তা না হলে আপনার পুরো টাকাটাই বরবাদ হয়ে যাবে। তাই আমি আপনাদের যে দুটি ফোন দেখাবো, এই ফোন দুটি যদি আপনি তিরিশ হাজার টাকায় কিনেন তাহলে আপনি অবশ্যই জিতে যাবেন। ফোন দুটি হচ্ছে Vivo T four five G, অন্যটি iQOO Z ten. Vivo T four five G ফোনটির বর্তমান প্রাইস বত্রিশ হাজার টাকা, অন্যদিকে iQOO Z ten ফোনটির প্রাইস বর্তমান একত্রিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকার আশেপাশে এই ফোন দুটি একদম পারফেক্ট, কারণ বাজেট হিসাবে এই ফোন দুটিতে যে স্পেসিফিকেশনগুলো ব্যবহার করা হয়েছে তা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। vivo T four ফোনটিতে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, যার রিফ্রেশ রেট হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ। ফোনটিতে আপনি ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যার main camera fifteen megapixel plus two megapixel bokeh camera. Front camera রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের একটি ক্যামেরা। ফোনটিতে প্রসেসর হিসেবেই ব্যবহার করা হয়েছে Snapdragon seven S Gen three, যা একটি ফোর এন এম এর প্রসেসর। ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে সাত হাজার তিনশো এমপিয়ারের ব্যাটারি, যার সাথে থাকছে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার। অন্যদিকে iQOO Z ten ফোনটিতে আপনি সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন এবং এই ডিসপ্লেটিতেও one twenty hertz refresh rate রয়েছে। এই ফোনটিতেও আপনি ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যার মেন ক্যামেরা ফিফটিন মেগাপিক্সেল এবং টু মেগাপিক্সেল বকে ক্যামেরা। ফোনটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে Snapdragon seven S Gen three, যা একটি ফোর এন এম এর প্রসেসর। এবং এই ফোনটিতে আপনি সাত হাজার তিনশো এমপিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন, যার সাথে থাকছে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার। এখন মেন কথা হচ্ছে এই ফোন দুটির মধ্যে কোন ফোনটি আপনার জন্য পারফেক্ট। দেখেন, ফোন দুটির স্পেসিফিকেশনগুলো হুবহু একই থাকলেও ফোন দুটির প্রাইসের দিক দিয়ে একটু কম বেশি রয়েছে। তাই বলে তিন থেকে চার হাজার টাকা নয়, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা ব্যবধানে আপনি এই ফোন দুটি নিতে পারবেন। তিরিশ হাজার টাকার আশেপাশে এই দুইটি ফোনই আপনার জন্য পারফেক্ট, কারণ এই ফোন দুটির স্পেসিফিকেশনগুলো হুবহুব একই। তাই আপনি ডিসাইড করেন এই ফোন দুটির মধ্যে কোনটি আপনার জন্য ভালো হবে। অল রাইট গাইস, আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।